আসসালামু আলাইকুম। জি, আমি Farida Aktar, আপনাদের Psychologist. আমি গত ভিডিওতে মেন্টাল হেলথ নিয়ে কথা বলেছিলাম এবং এটা বলেছিলাম যে পরবর্তী ভিডিওটিতে আমি মেন্টাল হেলথটা কিভাবে মেনটেন করব সেটার উপর বলবো। তো আজকের বিষয়টি সেটি। তো আমি প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যে মেন্টাল হেলথের উপর ফিজিক্যাল হেলথও ডিপেন্ড করে, কারণ মেন্টাল হেলথটা যদি আমাদের ভালো না থাকে আমাদের নানা রকম উপসর্গ দেখা দেয় এবং আমরা শারীরিকভাবেও অসুস্থ হয়ে যাই। মেন্টাল হেলথ মেনটেন করলে আমরা সুখে থাকি, আদারওয়াইজ দেখা যায় আমি খুব কোনো কিছুতে ভালো লাগছে না, হ্যাপি ফিল করছি না, বাজে ফিল করছি। আচ্ছা, আরেকটা ব্যাপার হলো মেন্টাল হেলথ আমাদেরকে সম্পর্ক রক্ষা করতে হেল্প করে। আমাদের নিজেরা যখন আমরা ভালো সম্পর্কের মধ্যে থাকবো, অন্যদের সাথে, আমার ফ্যামিলির সবার, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক থাকবে, তখনই যখন আমি মেন্টাল হেলথকে সুন্দর করে মেনটেন করতে পারবো। আবার দেখা যায় মেন্টাল হেলথ যদি ঠিকমতো মেনটেন না করি তাহলে কোনো না কোনো মেন্টাল ডিসঅর্ডারে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন ধরেন আপনি ফ্রাস্ট্রেটেড ফিল করেন, আপনি ডিপ্রেশনে চলে যেতে পারেন, আরও এরকম অনেক রকম অসুস্থতা হতে পারে। তো এই জন্য আমাদেরকে মেন্টাল হেলথটা মেনটেন করতেই হবে। আবার দেখা যায় তুমি যদি স্টুডেন্ট হও তাহলে দেখা যাবে যে তুমি স্টুডেন্টের যে কাজগুলো, অর্থাৎ তোমার পড়াশোনা করা, পরীক্ষা দেওয়া, এই ব্যাপারগুলো যথেষ্ট ডিস্টার্বড হবে যদি তুমি মেন্টালি ফিট না থাকো। আপনারা যারা চাকরি বাকরি করছেন বা আপনারা হাউস হোল্ডের কাজের ক্ষেত্রেও দেখা যায় যে আমরা ঠিকমতো করতে পারি না যদি মেন্টাল হেলথ আমাদের প্রবলেম হয়। এবার দেখা যাক আমরা মেন্টাল হেলথ মেনটেন কিভাবে করব। মেনটেন্যান্সের ব্যাপারে প্রথমেই আমি বলবো পার্সোনাল স্পেস মেনটেন করেন। পার্সোনাল স্পেস বলতে আমরা বোঝাচ্ছি যে আপনার নিজস্ব যেন কিছু সময় থাকে সারাদিনের মধ্যে, যে সময়টুকু আপনি এক্সক্লুসিভলি যেটা ভালো লাগে সেটা করবেন। যেমন আপনি যদি নিউজ দেখতে বেশি পছন্দ করেন, আপনি যদি স্পোর্টস দেখতে পছন্দ করেন, আপনি কোরআন শরীফ পড়তে পছন্দ করেন, তাহলে আপনি নির্দিষ্ট সময় রাখবেন যাতে ওই কাজটির জন্য আপনি সময়টা ব্যয় করতে পারেন। লেস এক্সপেকটেশন, যত বেশি প্রত্যাশা করবেন আপনি তত বেশি আহত হবেন। এই জন্য আমরা যদি প্রত্যাশাটাকে বা এক্সপেকটেশনকে কম রাখি, লেস ডিম্যান্ডিং হই, তাহলে এইটা আমাদের যেটা করবে অনেক ভালোতে রাখতে হেল্প করবে। আপনি যখন কোনো কিছু চিন্তা করবেন বা ডিসিশন নেবেন তখন আপনি কগনিশন থেকেও ডিসিশন নিতে পারেন, আবার আপনি ইমোশন থেকেও ডিসিশন নিতে পারেন। লক্ষ্য রাখবেন যাতে ইমোশন থেকে বেশি ডিসিশন না নেন, কারণ ইমোশন থেকে নেওয়া ডিসিশন বেশিরভাগ ক্ষেত্রেই ঠিক হয় না। কাজে আমরা যেন কগনিশনের ব্যবহার বেশি করি, জ্ঞানের ব্যবহার বেশি করি এবং আবেগের ব্যবহার কম করি। আরেকটি ব্যাপার হলো ওভার সেন্সিটিভ না হওয়া। সব কিছু আমার গায়ে লেগে যায়, এরকম যদি হয় যে যা বললো আমার গায়ে লাগছে, তাহলে এটা আমাদের জন্য খুবই সমস্যা।
আমরা বলি যে যারা বুলিংয়ের শিকার হয় তারা আসলে ওভার সেন্সিটিভ, কিছু বললেই ওদের গায়ে লেগে যায় বলে যারা বুলি করে তারা মজা পেয়ে যায়। তো ওভার সেন্সিটিভ হলে এটা আমাদেরকে কথায় কথায় আহত করবে, এই কারণে আমাদেরকে ওভার সেন্সিটিভ হওয়া যাবে না। আমরা বলছি যে ধর্মে বিশ্বাস থাকাটা, আপনি যে ধর্মেরই হন না কেন, ধর্মে বিশ্বাস থাকাটাও আপনাকে হ্যাপি রাখতে হেল্প করে। ইসলাম ধর্ম অনুযায়ী আমরা বলি চারটা দিক খুব ইম্পর্টেন্ট। সেটা হলো আপনার ইমান বা আকিদা, যেটা স্ট্রং থাকতে হবে। দ্বিতীয়টি হচ্ছে ইলম, অর্থাৎ জ্ঞান, আপনার জ্ঞান থাকতে হবে, পরিষ্কার জ্ঞান। আপনার আমল ঠিক মতো থাকতে হবে এবং আখলাক ঠিক মতো থাকতে হবে। আখলাক হচ্ছে ইসলামিক বিহেভিয়ার। এই চারটা যদি আমরা মেনটেন করতে পারি, চমৎকার, এটা আমাদের মেন্টাল হেলথকে খুব ভালো রাখতে হেল্প করবে। পরেরটি হলো আপনার জীবনে একটা লক্ষ্য থাকতে হবে। You must be goal oriented. Goal oriented হলে আপনি এদিকে ওদিকে যাবেন না, অদ্ভুত কাজকর্ম করবেন না, বাজে কাজ করবেন না, সব কিছু তাকে দেখা যাবে আপনি নিজেকে রক্ষা করছেন, কারণ আপনার ছোট ছোট অবজেক্টিভস আছে টু রিচ the goal, এবং দেখা যাবে যে আপনার একটা প্ল্যানিংও আছে, সেইটা অনুযায়ী আপনি আগাচ্ছেন, কাজে আপনি অনেক হ্যাপি থাকবেন। আচ্ছা, আমাদের সবারই অনেক শখ থাকে, একটা শখকে নার্চার করবেন। যেমন ধরেন গার্ডেনিং। গার্ডেনিং যদি আপনার শখ থাকে, আপনি আপনার গার্ডেনিংয়ের এই শখটিকে নার্চার করবেন। যদি সেলাই হয়ে থাকে তাহলে সেলাইকে নার্চার করবেন। বই পড়া হলে বই পড়াকে নার্চার করবেন। আবার যদি হয় যে আপনি কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট বাজাতে পছন্দ করেন, তাহলে সেটাকে আপনি নার্চার করতে হবে। আর সবচেয়ে বড় যেটা আমি বলবো সেটা হচ্ছে পরিবারের সাথে সুসম্পর্ক রাখেন। পরিবারের সাথে সুসম্পর্ক আমাদের অনেক সুখী করে এবং আমাদের মেন্টাল হেলথ ভালো রাখতে খুব হেল্প করে। It's very helpful. আজকে এ পর্যন্তই, পরবর্তীতে ইন্টারেস্টিং কোনো টপিক নিয়ে আবার সামনে আসবো। আল্লাহ হাফেজ।